তো ইন্টারফেস দেখে নিচ্ছি বুঝতে পেরেছেন কি নিয়ে কথা বলবো। আমরা যারা চাকরির পরীক্ষায় আবেদন করি তাদের একটাই প্রশ্ন থাকে যে পরীক্ষা কখন হবে, আবেদন করার কতদিন পর চাকরির পরীক্ষাটা হয়। তো এই বিষয় নিয়ে আপনাদের সাথে ছোট্ট আকারে আলোচনা করব। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। এখন চলে যাচ্ছি মূল ভিডিও দিকে। আপনি মনে করেন বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল পদে আবেদন করেছেন, কিংবা পায়রা বন্দর কর্তৃপক্ষ আবেদন করেছেন, কিংবা বিয়াম ফাউন্ডেশন নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করেছেন, অথবা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট যশোরে আবেদন করেছেন। এখন এই পরীক্ষাটা কবে নাগাদ হবে? যেমন দেখেন এই যে থাম্বনেলটা আপনারা দেখতে পারতেছেন কিংবা যে ইন্টারফেসটা দেখতে পারতেছেন, এখানে আমি একটা কথা উল্লেখ করছি যে শেষ তারিখ 31 তারিখ 12 মাস 2024 ইংরাজি বিকাল 5টা। আপনি যেই পদে অর্থাৎ যে অধিদপ্তর, যেই পরিদপ্তর কিংবা যেই জায়গায় আপনি আবেদন করবেন সেইখানে যে ডেটটা থাকবে, লাস্ট ডেট, শেষ সময় যে জিনিসটা থাকবে, সেই শেষ সময় থেকে সর্বনিম্ন 3 মাসের মধ্যে পরীক্ষাটা হতে পারে অথবা 6 মাসের মধ্যে হতে পারে। কি আমরা যা দেখি বা পরীক্ষার যে শিডিউলটা দেখি সেটা অনুযায়ী 3 থেকে 6 মাস এর মধ্যে সাধারণত পরীক্ষাগুলো হয়ে যায়। তবে এটা হলো সর্বনিম্ন, অর্থাৎ খুব দ্রুত যদি কোনো একটা পরীক্ষা হয় তবে সেটা সর্বনিম্ন 3 মাসের মধ্যে অথবা সর্বনিম্ন 6 মাসের মধ্যে। আর সর্বোচ্চ সেটা 1 বছর যেতে পারে, কিংবা 2 বছর যেতে পারে, কিংবা 5 বছর যেতে পারে, কিংবা 7 বছরও যেতে পারে। আর যদি তাড়াহুড়ো করে নেয় তাহলে সেটা সর্বনিম্ন 3 মাস। হয়তো আপনি আজকে আবেদন করছেন, মনে করেন 19 তারিখ 4 মাস 2025, সেটা আজকের দিন, তাহলে আজ থেকে ঠিক 1 মাস পরে অর্থাৎ 5 মাসের, যখন এটা 5 মাস হয়ে যাবে তখনই আপনাদের পরীক্ষার জন্য রুটিন দিয়ে দিছে। আপনি যেই মোবাইল আবেদন করেছেন, যেই নাম্বার দিয়ে আবেদন করেছেন সেই নাম্বারে আপনাকে একটা মেসেজ দেবে যেখানে আপনার এডমিট কার্ড ডাউনলোড করার জন্য বলবে, সাথে পাসওয়ার্ড থাকবে, সাথে ইউজার আইডি থাকবে। আপনার থেকে তখন ওই লিঙ্কে প্রবেশ করে আপনার ইউজার আইডি, আপনার পাসওয়ার্ড এবং আপনি কোন পদে আবেদন করেছেন সেটি সিলেক্ট করে আপনার এডমিট কার্ড ডাউনলোড করতে হবে। আর সেই অ্যাডমিট কার্ডে আপনার পরীক্ষার সময়, পরীক্ষার দিন, পরীক্ষা কোন জায়গায় হবে, কোন হলে হবে, কোন ভবনে হবে এবং কোন স্কুল কিংবা কোন কলেজে হবে সেই জিনিসটা আপনাকে সেইখানে দেওয়া থাকবে। তাহলে এখন আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন যে আপনি যেই কোনো জায়গায় আবেদন করেন না কেন, সেটা অধিদপ্তর হতে পারে, সেটা কার্যালয় হতে পারে, সেটা পরিদপ্তর হতে পারে, যে কোনো জায়গায় আবেদন করেন না কেন আপনি ঠিক যেই তারিখ আবেদন করবেন এবং ওই পদের লাস্ট ডেট যেই তারিখে সেই তারিখ থেকে সেই ডেট থেকে সর্বনিম্ন 3 মাসের মধ্যে হতে পারে, বা 6 মাসের মধ্যে হতে পারে, অথবা 1 বছরের মধ্যে হতে পারে, কিংবা কিন্তু যদি তাড়াতাড়ি নেয় সেক্ষেত্রে 3 থেকে 6 মাসের মধ্যে নিতে পারে। আর পরীক্ষা হওয়ার কিছুদিন পূর্বে, সেটা 7 দিন হতে পারে, সেটা 5 দিন হতে পারে, সেটা 15 দিন হতে পারে, এর মধ্যে অর্থাৎ 15 দিন পূর্বে কিংবা 7 দিন পূর্বে আপনার মোবাইলে একটা মেসেজ আসবে এডমিট কার্ড ডাউনলোড করার জন্য। আর ওই জিনিসটা যখনই আপনারা ডাউনলোড করবেন সেইখানের মধ্যে আপনারা সমস্ত কিছু পেয়ে যাবেন। আশা করি সম্পূর্ণ বিষয়টা ভালোভাবে বুঝতে পেরেছেন। আর আপনারা সরকারি চাকরি এবং সাজেশন নিতে চাইলে যে কোনো পদের জন্য 11তম থেকে 20তম গ্রেডে যে কোনো পদের জন্য সাজেশন নিতে চাইলে আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সাজেশন নিতে পারবেন। আর যে কোনো ধরনের চাকরির আবেদন করতে চাইলে আপনারা তাও সেম নাম্বারে যোগাযোগ করে আপনারা আবেদনটা করে নিতে পারেন। সাজেশন ফি মাত্র 100 টাকা এবং আবেদন ফিও মাত্র 100 টাকা। আশা করি আপনারা সম্পূর্ণ বিষয়টা ভালোভাবে বুঝতে পেরেছেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।